ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ও হল সংসদ নির্বাচন 2025 উপলক্ষে কেবলমাত্র 9 সেপ্টেম্বর 2025 তারিখ মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। উল্লেখ্য যে পূর্বঘোষিত ক্লাস ও পরীক্ষা বন্ধের পরিবর্তে 8 এবং 10 সেপ্টেম্বর 2025 বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম যথারীতি চলমান থাকবে। আমরা অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করছি যে ডাকসু ও হল সংসদ নির্বাচন উপলক্ষে বিশ্ববিদ্যালয়ে আনন্দঘন ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করছে। বিশ্ববিদ্যালয়ের আগামী দিনের কার্যক্রম অধিকতর কার্যকর ও সফল করে তোলার জন্য সকল শিক্ষার্থীকে ভোটে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের যে আচরণবিধিতে আছে, নির্বাচন শুরুর 24 ঘন্টা আগে সব ধরনের প্রচার প্রচারণা বন্ধ থাকবে, সেটা কার্যকর থাকবে।
বন্ধ, সেটা কার্যকর থাকছে।
কিন্তু ছাত্রছাত্রীরা তাদের ক্লাসে আসবে, স্বাভাবিক চলবে।
একাডেমিক কার্যক্রম, অফিস খোলা থাকবে।
আপনারা তো এর আগে 2 দিন বন্ধ রেখেছিলেন, সেই সিদ্ধান্ত থেকে কেন সরে এলেন? মানে এটা।
আমরা আমাদের রীতি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের জন্য সাধারণত একদিন বন্ধ থাকে। শিক্ষার্থীদের অনুরোধের কথা বিবেচনা করেছিলাম এবং সার্বিক নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা ছুটি বাড়িয়ে দেওয়ার জন্য আমরা আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করেছিলাম।
8 এবং 10
কর্তৃপক্ষ সে অনুযায়ী ব্যবস্থা করেছিল। যেহেতু আপনারা জানেন এবারকার নির্বাচনটা বিশেষ ব্যবস্থায় হচ্ছে, এটা হলে হচ্ছে না, আমাদের একাডেমিক এরিয়াতে হচ্ছে। এখন নির্বাচনের এই মুহূর্তে এসে প্রার্থীদের অনেকেরই অনুরোধের প্রেক্ষিতে আমরা আবার এই শুধুমাত্র 9 তারিখ বন্ধ রেখে এই আগের সিদ্ধান্তটাকে পুনর্বিবেচনা করার জন্য আমরা অনুরোধ করছি প্রশাসনকে। প্রশাসন সেই অনুরোধটা রেখেছে এবং সেই অনুযায়ী একটা সংশোধিত বিজ্ঞপ্তি প্রচার হচ্ছে। আমাদের যে 500 বুথের কথা ছিল সেখান থেকে আমরা 710-এ গিয়েছি। আমাদের ভোটিং টাইম ছিল 7 ঘন্টা, সেটাকে বাড়িয়ে আমরা 8 ঘন্টা করেছি বিরতিহীনভাবে, সকাল 8টা থেকে 4টা পর্যন্ত চলবে। এরপরে আবার আমরা ঘোষণা দিয়েছি 4টার ভিতর আমাদের যে ভোটিং আঙ্গিনা, সেখানে যদি উপস্থিত ছাত্রছাত্রী থাকে তাদেরকে আমরা ভিতরে নিয়ে ভোট দানের ব্যবস্থা করব যতক্ষণ প্রয়োজন হয়, সেখানে কোনো লিমিট থাকবে না।
তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে যতক্ষণ প্রয়োজন হয়, যতক্ষণ প্রয়োজন।
আমরা তো তাদেরই প্রস্তাবের প্রেক্ষিতে কিন্তু এই ব্যবস্থাটা হয়েছে। আমরা তাদের এই আপত্তির কারণে আমরা বলেছি ক্যাম্পাসে আমাদের বিশ্ববিদ্যালয়ের শাটল সার্ভিসগুলো চালু থাকবে, সেগুলো দিয়ে তারা যাতায়াত করতে পারবে, সেখানে কোনো অসুবিধা হবে না। আমাদের ছাত্রছাত্রীরা, বিশেষ করে কুয়েত মৈত্রী এবং ফজিলাতুন্নেসার ছাত্রীরা এসেছিল, তারা কনভিন্স, শাটল বাস থাকবে, তারা আসবে, অসুবিধা হবে না।
শাটল বাস থাকবে না
আমরা আমাদের পক্ষ থেকে আমাদের প্রভোস্ট মহোদয়দেরকে অনুরোধ করেছি যাতে হলগুলোতে কোনো অতিথি অথবা বহিরাগত না থাকে, সেদিকে ওনারা লক্ষ্য রাখতেছেন এবং ব্যবস্থা করতেছেন। না, ক্যাম্পাসেও হবে আস্তে আস্তে।
স্যার, সার্বিক পরিবেশ পরিস্থিতি মিলে কিছু বলছেন।
ক্যাম্পাস তো হচ্ছে আপনার, আপনি একটু চিন্তা করেন, আমরা এত আগ থেকে তো ক্যাম্পাসকে সিল করতে পারবো না।
হলকে কেন্দ্র করে।
এখন তো স্বাভাবিক অবস্থাটা এখনও আছে। যখন নির্বাচন যত আস্তে আস্তে ঘনিয়ে আসবে তখন নিরাপত্তা ব্যবস্থা আস্তে আস্তে এটা বাড়বে।
চল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।